Viewers, Any Bangla টিভিতে আপনাদেরকে স্বাগতম। আপনাদেরকে নিয়ে আসছি আদাবর দশ শনিরবিল বালুর মাঠে। তো এখানে আপনাদেরকে দেখাবো যে একজন মহিলা উদ্যোক্তা কিভাবে গরুর খামার করে সফলতা অর্জন করেছেন, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তুমি সেই দিন কেউ কইনি।
দর্শক, এখন আমরা এই ফার্মের যিনি স্বত্বাধিকারী, সার্বক্ষণিক যিনি পরিচর্যার দায়িত্বে থাকেন, তার সঙ্গে কথা বলে জেনে নেব যে উনি কিভাবে একজন মহিলা হয়ে এটা পরিচর্যা করেন বা পরিচালনা করেন, সেই সম্পর্কে জানবো। আন্টি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আন্টি আপনার নাম?
মালা।
মালা। আচ্ছা আন্টি, আপনি কতদিন থেকে এই গরুর খামার করেছেন?
আট নয় বছর হইব, আট বছর হইব।
আট বছর। আচ্ছা, একটু বলবেন কি যে আট বছর আগে আপনি কয়টা গরু দিয়ে শুরু করেছিলেন?
আমি একটা গরু কিনছি বাইশ হাজার টাকা দিয়া।
আচ্ছা
এই গার্মেন্টস আই করছি, লোন লই গার্মেন্টস আমি সমিতি করছিলাম, সমিতি বাইশ হাজার টাকা গরু কিনছি। একটা কিনেই পরে ওই লোন লইয়া লইয়াই বাড়াইছি, লোন লইছি, দুধ বেচছি, কিস্তি শোধ করছি।
আচ্ছা, তা আপনি আপনি আগে কি করতেন যে খামার করার আগে?
আমি আগে গার্মেন্টস I করছি,
গার্মেন্টসে চাকরি করতেন। তো চাকরি ছেড়ে দিয়ে আপনি গরুর খামার কেন করলেন?
ভালো লাগছে, এটা উন্নত বেশি হইব তার জন্য।
মানে চাকরির চেয়ে পাশাপাশি এটাতে মানে
মনে করছিলাম কষ্ট কম, গার্মেন্টসও কষ্ট, গরু কামাও কষ্ট।
তার মানে চাকরির থেকে এটাতে ভালো ইনকাম।
করতালে ইনকাম যদি করা যায়, মানে খাটনি বেশি, যদি করন যায় ভালোভাবে।
আচ্ছা, ও এনি কি আঙ্কেল?
হুম,
আচ্ছা, আঙ্কেল কি করেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি মানে এই গরু দেখাশোনা করেন না অন্য কোনো কাজ করেন?
অন্য কাজ করি, গরু দেখাশোনা করি।
আচ্ছা, আর এই খামারের মূল পরিকল্পনা কি আন্টির?
হ্যাঁ,
আচ্ছা, আপনার কেমন লাগে করতে?
ভালো।
আপনি মানে চাকরি করেন কি
না, ব্যবসা
না ব্যবসা
ব্যবসা? তাহলে ব্যবসার পাশাপাশি আপনি আন্টির সময় দেন।
সময় দিই।
আচ্ছা, তা আন্টি এই কয়টা গরু আছে এখন আপনার?
আমাদের আছে এখন ছয়টা আছে।
তার বাচ্চা নিয়ে ছয়টা
ছয়টা। আচ্ছা আন্টি, এখান থেকে প্রতিদিন কত লিটার দুধ হয় আপনার?
তিরিশ লিটার,
বিশ থেকে তিরিশ লিটার।
তিরিশ লিটার, তিরিশ লিটার।
তিরিশ লিটার,
তিরিশ লিটার। কত করে লিটার বিক্রি করেন?
আশি টাকা।
আশি টাকা। আচ্ছা, এই যে আন্টি, এই গরুগুলো কোথায় থেকে কিনছেন আপনি?
পাবনা, এক এক জায়গায় বাজার,
এক এক বাজার থেকে কিনতে হয়।
এক এক জায়গার বাজার থেকে। আচ্ছা, প্রথম যে প্রথম যে আপনি এই বগুড়া পাবনাও যান?
এই বগুড়া, পাবনা।
আচ্ছা, অনেক কষ্ট করতে হয় তাহলে, অনেক দূর দূরান্ত যা গরু কিনে আনতে হয়।
সকালবেলা রান্না দিলে ভোর সকালবেলা সারাদিন তো যাই, রাত বারোটা একটা বাজে।
আচ্ছা আচ্ছা, তো প্রথম তো আপনি বিশ বিশ হাজার টাকাতে শুরু করছিলেন না?
বিশ হাজার টাকাতে আল্লাহ দিলে এখন পনেরো লাখ টাকার মালিক বর্তমানে।
আচ্ছা, বিশ হাজার টাকা দিয়ে শুরু করে এখন মোটামুটি পনেরো লক্ষ টাকার মালিক আপনি। তার মানে আপনি এই খামারটা করে মোটামুটি সফলতা অর্জন করেছেন।
অনেক কষ্ট, ঝড় তুফান নাই, ঘাস কাটা যাইতে হয় ঝড় তুফানের ভিতরে। মানে মানুষের যেমন হাহাকার জোগাইতে হয়, এটির যেমন হাহাকার জোগাইতে হয়,
আচ্ছা, আপনি প্রতিদিন কতক্ষণ সময় দেন এগুলোর পেছনে?
সারাদিনই যায়।
সারাদিনই? আচ্ছা, এগুলো খাওয়ান কি?
ঘাস ভুসি।
ঘাস ভুসি। আচ্ছা, এই যে ভ্যাকসিন দেন কোনো?
আচ্ছা কি ডাক্তার আছে না, এই যে কাগজ ডাক্তার, ডাক্তার আছে পারমেন্ট
পারমানেন্ট ডাক্তার রাখা আছে।
আচ্ছা, পারমানেন্ট
ডাক্তার কল দিলেই মোবাইল করলে আসবে,
পার্মানেন্ট ডাক্তার।
মোবাইল করলে আসবে।
আচ্ছা, গরুগুলো সাধারণত কোন ধরনের অসুখ বিসুখ বেশি হয়?
বেশিরভাগ খায় না, না খেলে দুধ কমা যায়, বেশিরভাগ খায় না, ক্যালসিয়াম শর্ট করে, জ্বর,
আচ্ছা, এই যে কিরমির কিরমির
শুয়া পড়ে, ওইটা কি সমস্যা না, শুয়া পড়লে আর গরু ওঠে না, পরে ক্যালসিয়াম লাগে। এক একটা ক্যালসিয়াম দাম, দুটা ক্যালসিয়াম আনলে পাঁচ হাজার টাকা লাগে
আচ্ছা আচ্ছা, তো কতদিন পর পর মানে এগুলো ভ্যাকসিন দিতে হয়?
মাসে। প্রতি মাসেই ডাক্তার আসে।
আচ্ছা, যে আপনি যে গরুটা দেখতে পাচ্ছি,
মানে এখন যে উন্নত, মানে এখন যে ভুসিগুলোর দাম, অনেক ভুসির দাম।
এই যে কালো গরুটা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের গরু?
এটা জার্সি,
জার্সি গরু। এটা যদি বিক্রি করেন আপনি,
এটা কালা মানে খরচ
আচ্ছা ক্রস গরু, এটা যদি বিক্রি করেন কত টাকা দাম হবে?
যাইবো দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকা। বিক্রি করেন কি?
না বিক্রি করে নি, আর কিনা নি।
আচ্ছা, তাহলে আপনি বলছেন যে আগে আপনি গার্মেন্টসের চাকরি করতেন, সেই চাকরির থেকে আপনার খামার থেকে ভালো পয়সা ইনকাম করা যায়।
আগে তো কতদিন আমার আগে, মানে আরো এক বছর আগে, হ্যাঁ এক বছর আগে আমার বিশটা গরু ছিল ছাও বাচ্চা নিয়ে।
আচ্ছা,
ওই বিশটা আমি বিক্রি করার পরে এই যে এই এই ছয়টা আমি এই কদিন এই দুই তিন চার মাসে বানছি।
ওগুলো বিক্রি করলেন কেন
এটা সব এখানে গরু ছিল, এইটা এইটা বা ঘর ছিল না, এটার মধ্যে গরু ছিল।
এই ঘরে?
হুম, এখানে ছিল পাঁচটা, আর এখানে ছিল পাঁচটা, দশটা, আর এখানে ছিল পাঁচটা।
আচ্ছা, তাহলে বিক্রি করলেন কেন আন্টি?
আমরা এখানে থাকতাম না, দেশে বেরিয়ে চলে যেতাম, পরে যাওয়া হয়নি।
আচ্ছা, তা এখন কি আবার মানে বাড়ানোর চিন্তা ভাবনা আছে?
আবার শুন, এখন আলাদা দিলে বাড়ানো চিন্তাই করবো।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, আপনি যে ব্যবসা করেন, তো ব্যবসার পাশাপাশি এখানে সময় দেন, এতে কি আপনার সমস্যা হয় না?
ও এখন হইলে কি করবো, আমি পারি না।
সমস্যা তো হয়, কি করবো, না
ভবিষ্যতে কি এই খামার বড় করার পরিকল্পনা আছে?
আছে। জি,
আচ্ছা, এইটা মানে কি ধরনের সমস্যা হয় বলেন, বলবেন কি একটু, যে এই যে এতদিন থেকে গরু লালন পালন করতেছেন?
এটা সমস্যা গরিব মানুষ, এটা আর্থিক আর্থিক সহযোগিতা এই সমস্যা আর কি। আর মনে করেন যে টাকা পয়সা যা যা আছে তো সমস্যা হয় না, যারা টাকা পয়সা একটু কম আছে তাদের আর্থিক সমস্যা হয় এই গরু বছর পালতে গেলে।
মনে হয় আমরা সব লোনের মাধ্যমে করি, লোন ছাড়া হয় না। লোন দিলে সুবিধা হয়। গরু পাললে লোন লাগবে,
আচ্ছা, কেউ যদি কেউ যদি এরকম করতে চায় মানে খামার, তাহলে কিভাবে শুরু করতে পারে একটু বলবেন কি?
যে যদি করতে যায় তা গরিব মানুষ যারা হারাতে একভাবে এটা করা সম্ভব না, হয়তো আস্তে ধীরে ধীরে করতে হইব। যেমন একটা গরু কিনলো, একটা গরুর পর আস্তে আস্তে বাড়াইবো, এবার আর একটা কিনলো, আস্তে আস্তে বাড়লো, এইভাবে বাড়তে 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 একদিন গরু হইব, খামার হইব।
লোন লইলেই পারবো।
তা আপনারা
লোন লইব, দুধ বেচবো, কিস্তি দিব।
যদি কোনো এনজিও কোনো
না না, আন্টি আন্টি যখন শুরু করে তো তখন তো গরুর দাম কম ছিল, এখন তো দাম বেশি।
জি জি
তো সেক্ষেত্রে একটা গরু যদি কিনে শুরু করতে চায় কেমন ইনভেস্ট করতে হবে?
এক লাখ দেড় লাখের নিচে কোনো গরু নেই।
তার একটা একটা গরুর দেড় লাগবে এক লাখ চল্লিশ এরকম ধরনের একটা গরু কিনতে লাগবো, এরপর এটা শুরু করতে হইব।
আচ্ছা, আপনি যে জায়গাটা এখন নেই করছেন, এই জায়গাটা কি ভাড়া না আপনার নিজের?
বাড়া
এটা প্লট ভাড়া আমাদের, হ্যাঁ
প্লট ভাড়া কত টাকা ভাড়া দেন?
মাসে ছয় হাজার।
আমাদের ছয় হাজার টাকা ভাড়া মাসে প্লট ভাড়া।
তো অনেক লোক আছে তাদের এই মনে করেন যে ভাড়া দেওয়ার মানে জায়গা পায় না, তো দেখা গেছে বাড়ির উঠোনে কি গরু পালা সম্ভব না?
হ্যাঁ করতে পারবো, পারবো, বাড়ির জায়গা হইলে হইব, করতে পারবো,
ওখানে রাস্তা রাস্তা আমি ধরছি,
আচ্ছা,
শুধু এরকম একটা আলাদা ঘর করলেই পারবো।
তা আপনি তো আঙ্কেল পাশাপাশি জব করেন, জবের পাশাপাশি এটাতে আন্টিকে সময় দেন। তো যে আন্টি তো সারাক্ষণ এটার পেছনে লেগে মানে সময় লেগে থাকে, এইটা এটা কি আপনার বিরক্ত লাগে না?
না হ্যাঁ সময় দেয়,
না
মানে মোট কথা হলো এখান থেকে যেখান থেকে পয়সা আসতেছে সেখানে খারাপ লাগার কথা না।
না
আচ্ছা, এখন ধরেন আন্টির মতো আরো অনেকে করতে চায়, তা তাদের জন্য কোনো পরামর্শ আপনার আছে, বা অনেক যুবক ভাইদের জন্য?
এখন লাভ নাই।
আছে, খাটতে পরিশ্রম করতে পারলে মনে করেন টাকা পয়সা ইনভেস্ট করতে পারলে লাভ আছে, বা করতে পারবো,
এখন যে ভুসিগুলোর দাম,
কারণ আমাদের দেশে তো বেকারত্বের হার বেশি, হয়তো দেখা গেছে মানুষ টাকা পয়সা খরচ করে দেশের বাইরে চলে যায়। তো দেশের বাইরে না গিয়ে ওই টাকা দিয়ে কি খামার করলে লাভবান হতে পারবে না?
পারবো, করতে পারবো।
সেক্ষেত্রে তাদের কি কোনো প্রশিক্ষণ নেওয়ার প্রয়োজন আছে?
প্রশিক্ষণ তো জানতে হইব, গরু বাছুর পালতে হইলে এগুলো জানার বিষয় আছে, কিভাবে গরু পরিচালনা করতে হইব, কিভাবে খাওয়াইতে হবে, কিভাবে অসুখ বিসুখ দেখতে হইব, এগুলো জানার বিষয় আছে, জানতে হইব।
আচ্ছা, এই যে প্রশিক্ষণ নেওয়ার জন্য কি এমন কোনো নির্ধারিত জায়গা আছে যে এখানে গিয়ে প্রশিক্ষণ নিতে নিলে ভালো হবে?
নির্ধারিত যে গরু খামার, যারা বড় বড় খামার আছে এদের কাছে, বা ওই যে যারা যারা যে এই খামারের পরিচালনা করে হ্যাঁ ওদের কাছে প্রশিক্ষণ নিতে হইব।
আচ্ছা, তা আপনি তো মোটামুটি হ্যাপি।
হ্যাঁ হ্যাপি।
ও, ধন্যবাদ আঙ্কেল আপনাকে। দর্শক, আপনারা শুনতে পেলেন বা জানলেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আন্টি প্রথমে একটা গরু দিয়ে শুরু করেছিলেন, তার খামারে প্রায় বিশটা গরু ছিল, উনি বিক্রি করে দিয়েছে, হয়তো ভবিষ্যতে আরও উনি উঠাবেন। আচ্ছা আন্টি, আমাদেরকে একটু বলবেন যে অনেক মহিলা আছে, তো তাদের জন্য কোনো পরামর্শ যদি একটু দিতেন যে কিভাবে শুরু করবে বা
প্রথম ওই যে একটা দিয়ে দিয়ে শুরু করে, পরে তো হ্যাঁ একটা দিয়ে শুরু করলে লোভে পড়বো, দুধ দেখলেই তো করবো আমি আরেকটা কিনবো, তখন আরেকটা কিনবো, টাকা না থাকলে লোন লইবো, যদি লোন দেয় সরকারবাদী তখন লোন লইব, লোন লইয়া পরে আপনার ওই যে দুধ দুধ দিয়া কিস্তি শোধ করবো। শোধ
কিন্তু লোন নিয়ে লোন নিয়ে গাভী কিনে পালন করে সেটাতে কি পর্তা করতে পারবে যে?
দুধ মানে হ্যাঁ যদি হ্যাঁ না খায়, মানে আমি ভাবলাম আমরা এখানটা ইনকাম করতেছি, আর একখানটা যদি সংসার চালায় অন্যজনে হেম করে, হ্যাঁ ওরা দিয়া দুধ বেচতে কিস্তি টাইনা নিল, সংসারে যদি আর হাজব্যান্ড থাকলো হ্যাঁ ওখানটা সংসার চালায় গেল, আর এখান থেকে হ্যাঁ দুধ বেচে টাকাটা দেয় কিস্তি আর ভুসি চালায় গেল, তো কিস্তি দেওয়া শেষ, গরুটা হ্যাঁ হয়ে গেল,
আচ্ছা, তার মানে অবশ্যই লাভবান হওয়া যায়।
লাভবান হয়ে যায়। পরে ওই কিস্তি শোধ হয়ে গেলে আরেকটা আবার লোন লোন পাস করলো, আবার লোন পাস করে আরেকটা গরু কিনলো, আবার দুধ বেচতে থাকলো, ওই কিস্তি শোধ করতে থাকলো, কিস্তি শোধ গরু হ্যার হয়ে গেল।
আচ্ছা, এই যে আপনি আপনি যে আগে চাকরি করতেন, তো সেই চাকরি করতে বেশি ভালো লাগতো না এরকম গরু দেখাশোনা করে বেশি ভালো লাগে?
এইভাবে বাড়াতে পারবো, এইভাবেই বাড়ানো যায়। হ্যাঁ না এটাই ভালো লাগে, সময় বাসায় সব কামই দেখা যায়, বাচ্চাকে মুখ দেখা যায়, সকালে তো গার্মেন্টসে গেলে রাত্রে আসা যায়, আর এটা তো সবই একটু এটা করলাম, একটু ঘরটা করলাম, একটু বসা যায়, ভালো না লাগলে এখন নাই এখন করলাম না, নিজা কাম এক ঘন্টা পরে করলাম। আর ওটা তো মানুষের কাম, সারাদিনই করতে হবে, গার্মেন্টসেরটা সারাদিন করতে হবে না, আর এটা নিজা কাম, এখন ভালো লাগলো না শুয়ে থাকলাম, এক ঘন্টা পরে করলাম, অসুবিধা নেই, কনের কেউ নেই।
হ্যাঁ, আচ্ছা,
আর ওটা তো রাগারাগি গার্মেন্টসে অনেক কিছু কয়,
যে লেট হলে বেতন কাটবে, এখানে তো আর বেতন কাটার কেউ নাই।
ব্যয় টাইম কাটে, আবার চিল্লাচিল্লি করে, গালাগালি করে, আর এটা তো নিজে কাম, কেউ গালানোর নেই।
ওকে আন্টি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, দোয়া করি আপনার খামারটা আরও বড় হোক। আমাদের দাওয়াত দিয়ে খাওয়াবেন তো অবশ্যই।
হুম, খাওয়ান মিস নেই, আসবেন আবার।
<laughs> ওকে ভিউয়ার্স, আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এই ভিডিওটা দেখে যারা উপকৃত হবেন, যদি উপকৃত হন তাহলে আমাদের সার্থকতা। আর সামনে সামনে আরও নতুন নতুন উদ্যোক্তাদের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের সামনে সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের
এই ঘাটটা তো সকালে যায়, বিকালে আহি, চরে যাওয়া লাগে।
এটা কি ইউটিউবে দেওয়া হবে নাকি?
সাথে থাকবেন, উপকৃত হবেন। আজ এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।